আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, হে আয়েশা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে প্রতিবেশীদের ব্যাপারে এমন কিছু কথা বলতেছেন, প্রতিবেশীদের হক সম্পর্কে এমন কথা বলতেছেন, এমন তাকিদ দিচ্ছেন, মনে হচ্ছে আল্লাহ পাক প্রতিবেশীদেরকে আমার ওয়ারিস হিসেবে কবুল করবেন। আল্লাহু আকবার। তাহলে প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করার জন্য কতটুকু তাকিদ ইসলাম আমাকে দিচ্ছেন, কতটুকু কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলাম আমার ধর্ম আমাকে কতটুকু শিক্ষা দিচ্ছে আমাদের প্রতিবেশীদের হক সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক আমার ওয়াদার সাথে সাথে আমার হকের সাথে সাথে আল্লাহ পাক বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। বান্দা, তোমার প্রতি আমার একটা হক আছে, যেটা হচ্ছে তুমি কখনো শিরক করবে না। আমার হকের সাথে সাথে আমি আত্মীয় স্বজনদের হকের কথা উল্লেখ করলাম, আমি ইয়েতিম মিসকিনদের কথা উল্লেখ করলাম, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়েতিম মিসকিনদের কথা উল্লেখ করলেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। এই প্রতিবেশীদের সাথে, কাছের প্রতিবেশী হোক দূরের প্রতিবেশী হোক, তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ব্যবহার, সৎ ব্যবহার, উত্তম উত্তম তাদের সাথে উত্তম উত্তম আচার আচরণের জন্য আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তম রূপে প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন বলবেন না? এখন যদি আমার কোনো প্রতিবেশী বিপদের মধ্যে পড়ে, যদি কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, বড়সড় কোনো যদি জটিল রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে আমার উচিত হচ্ছে তার বিরোধিতা করা। বিষয়টা কেমন না? আমাদের উচিত তাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করা। তাও যদি না হয়, অন্তত সুন্দর ভালো একটা সুপরামর্শ দিয়ে তার প্রতিবেশীকে সন্তুষ্ট করা। প্রতিবেশীকে সন্তুষ্ট রাখা, একটা ভালো পরামর্শ দেন, ভাই অমুক জায়গায় একজন ডাক্তার আছে, তার তার শরণাপন্ন হন। অমুক জায়গায় একটা ভালো জ্ঞানী একজন ব্যক্তি আছে, তার শরণাপন্ন হন, ওখানে গেলে হয়তো আপনার চিকিৎসা ভালো হবে, তার শরণাপন্ন হন। আসলে আমরা এতটুকু করি না, আমার আপনার প্রতিবেশীদের সাথে আমরা এতটুকু করি না। আমরা শুধু শিখেছি প্রতিবেশী প্রতিবেশীদের সাথে বিরোধিতা করা, প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করা। দেখেন, আমি দেখি সমাজের মধ্যে একটা মোরগ, একটা ছাগল, একটা গরুর বাছুর নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ঝগড়া হয়ে যায়। আসলে দেখেন, একটা মোরগ, একটা মুরগি, একটা মুরগির বাচ্চা বা একটা পশু, হ্যাঁ, একটা হাঁস, মুরগি, গরু, ছাগল, এরা কি ইসলাম বুঝে? ওয়াজ নসিহত বুঝে? এরা কি হুকুম আহকাম সম্পর্কে কিছু বোঝে? আপনি যদি বলেন আপনার গরুকে, এই গরু আমার ধানের আইলের খেতে আমি তোমাকে বেঁধে রাখলাম, যদি ছুটে যাস অন্য জনের ক্ষেত খাবি, আমার ক্ষেত খাস না, আমার ধান খাস না, আল্লাহ নাখাস্তা আল্লাহ না করুক, ওই গরুটা যদি ছুটে যায়, সর্বপ্রথম আপনার আইলের পাশে যে ধানটা, সেটা যদি আপনারও হয়, ওই গরু খাবে কি খাবে না? তাহলে বোঝা যাচ্ছে এই পশুজীবগুলো যখন আবার আমার আপনার বাড়িতে গিয়ে যখন ডিস্টার্ব দেয়, আমরা এই সাধারণ একটু বিষয় নিয়ে আমরা নিজের প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের মাধ্যমে বলে দিয়েছেন, তোমরা তোমাদের প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাদের বিপদে আপদে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করো। অন্যথায় একটা সুপরামর্শ হলেও, সুন্দর একটা পরামর্শ হলেও তাদেরকে দিয়ে তাদেরকে সন্তুষ্ট রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটি উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি উপদেশ দিয়েছিলেন, আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীদের সাথে কখনো খারাপ ব্যবহার করিও না, তুমি তোমার প্রতিবেশীদের সাথে কখনো দুর্ব্যবহার করিও না, তুমি তোমার প্রতিবেশীদের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হইও না, তুমি তোমার প্রতিবেশীদের সাথে সৎ আচরণ আচার আচরণ করবে, তোমার প্রতিবেশীদেরকে তুমি ভালোবাসবে, তোমার প্রতিবেশীদের সুখে দুঃখে তাদের সাথে তুমি সুস্পর্শে থাকবে, তাদের কাছাকাছি থাকার জন্য চেষ্টা করবে। আর অথচ আমরা সেই নবীর উম্মত হয়ে, আমরা সেই নবীর উম্মত হয়ে আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের ভালো ব্যবহার নাই, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক নাই, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক নাই, এতিম মিসকিনদের সাথে আমাদের সুসম্পর্ক নাই। সম্মানিত ভাই আমার, আজকে যদি আমার প্রতিবেশী জটিল কোন রোগে আক্রান্ত হয়, আমরা তার ব্যাকগ্রাউন্ড খুঁজি যে অতীতে সে কি করেছে, অতীতে কোন পাপ করেছে, অতীতে কোন গুনাহ সে করেছে, সুদ খেয়েছে না ঘুষ খেয়েছে না দুর্নীতি করেছে, আমরা এগুলো খুঁজি। অথচ আমরা তাকে আবার কলঙ্ক দিই, তাকে আবার চাপিয়ে দিই, বোঝা চাপিয়ে দিই যে আল্লাহ পাক হয়তো ওই গুনাহ করার কারণে তাকে এত বড় আযাব দিয়েছেন, এত বড় শাস্তি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, সুস্থ অসুস্থ করে আমি সুস্থ করে আমি, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষার জন্য রোগ অসুখ দিতে পারে, তাকে পরীক্ষা করার জন্য তাকে রোগ দিতে পারে, এবং তার অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য তাকে অসুখ দিতে পারে, এবং তার আযাবের জন্য তাকে অসুখ দিতে পারে, অসুস্থ তাকে করে দিতে পারে। সুতরাং মানুষ অসুস্থ হয়ে গেলে তার ব্যাকগ্রাউন্ড হিসেবে খুঁজে, তার অতীত খুঁজে তাকে দায়ী করা, তাকে কলঙ্কিত করা, ইসলাম এটা শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় উম্মত, বান্দা, তুমি তোমার প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করো, তার প্রতিবেশীদের সাথে হক তার আদায় করো, সুসম্পর্ক রাখো। ইসলাম এটাই শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যে কুরবানি আমরা বের হয়ে চলে আসলাম, আমরা যে একটা অনেক বড় একটা ইবাদত আমরা সম্পূর্ণ করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমি মনে হচ্ছে, আমি যতটুকু বুঝতেছি, আমাদের কুরবানি যে উদ্দেশ্য করে আমরা করি, আমরা এর প্রতিফল আমি মনে হচ্ছে আমরা আমি পাই, আমরা পাই না। এই মসজিদের মুসল্লিরা তেমন একটা সফলতা অর্জন করতে পারেনি। কেন? কুরবানিটা হচ্ছে একটা শিক্ষা। আমরা যে কুরবানি দিই এটা একটা শিক্ষা। কারণ আমরা যে পশু কুরবানি দিই, বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পশু কুরবানি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি নিজের সন্তানকে জবাই করার সিদ্ধান্ত নিয়েছিলেন? আপনারা বলেন, উত্তর দেন আমাকে। অবশ্যই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নে দেখেছেন, তখন তার সন্তানকে বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি ইন্নী আযবাহুক, যে আমি স্বপ্নে দেখতেছি আমি তোমাকে জবাই করতেছি। তখন সন্তান কি বলেন? ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন তার স্বপ্নের কথা ব্যাখ্যা করলেন, সন্তান বললেন, বাবা তুমি যে স্বপ্নটা তুমি দেখেছো, আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য তুমি তৈরি হয়ে যাও, প্রস্তুতি গ্রহণ করে নাও। সন্তানকে জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আমি আপনাদের এতটুকু বোঝানোর জন্য বলবো যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু কুরবানির জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন নাই, সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন নিজের সন্তানকে কুরবানি করা। তাহলে যেহেতু সে নিজের সন্তানকে কুরবানি করতে চেয়েছিলেন এবং ছুরি চালিয়েছিলেন, একটা পশু একটা পশু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে এনে দিয়ে তার ঝুড়ির নিচে রেখে দিয়ে আমাদেরকেও সেই বিধান চালু করে দিলেন, আমরা যেন পশু জবাই করি। সুতরাং এই কুরবানিটা হচ্ছে গোশত খাওয়া শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, কুরবানি দেওয়া এর মধ্যে সীমাবদ্ধ নয়। এই কুরবানিটা হচ্ছে আল্লাহর হুকুমের সামনে নিজের সমস্ত বিষয়কে বিসর্জন দেওয়া, আল্লাহর হুকুমের সামনে নিজের সন্তানকেও জবাই করে দেওয়া, আল্লাহর হুকুমের সামনে নিজের স্ত্রীর সন্তানকেও বনবাস দেওয়া, আল্লাহর হুকুমের সামনে দুনিয়ার সমস্ত কিছু বিসর্জন দেওয়া, এটাই কুরবানি আমাদেরকে শিক্ষা দেয়, এটাই শিক্ষা দেয়। সুতরাং আমরা মনে করতেছি কুরবানি আমাকে শিক্ষা দিচ্ছে, পশু জবাই করবো, গোশত খাবো, গোশত বিতরণ করবো, এর মধ্যে শেষ নয়। আমরা যদি কুরবানির শিক্ষা থেকে, কুরবানি থেকে, কুরবানির যে মূল শিক্ষা, সেখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, তাহলে আমি আপনাদেরকে বলবো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু কুরবানি দেওয়ার জন্য যাননি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইব্রাহিম খলিল নিজের সন্তানকে জবাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন আল্লাহর হুকুমের কারণে। সুতরাং আমরা যদি আল্লাহর হুকুমের কাছে নিজের সমস্ত জীবনকে বিসর্জন দিতে পারি, আল্লাহর হুকুমের সামনে যদি আমরা মাথা নত করতে পারি, ইনশাআল্লাহ পৃথিবীর কোন পরাশক্তি, পৃথিবীর কোন তাগুত, পৃথিবীর কোন দাজ্জাল, কোন কাজ্জাব মুসলমানের ঈমানে আঘাত হানতে পারবে না, মুসলমানের মাথায় বই লবণ রেখে বই খাওয়ার সুযোগ কেউ পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটুকু বললাম, আল্লাহ আমাদের সবাইকে এর উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই, আমাদের ওবায়দুল কাদের ভাই আপনাদের প্রতিবেশী, তিনি তিনার মেয়ের জন্য আপনাদের কাছে কিছু আর্থিক সহযোগিতা।